ধরছিলাম, যে হাত দিয়ে রে আল্লাহ সাফা মারওয়ায় দোয়া করেছিলাম রে আল্লাহ, আল্লাহ যে হাত দিয়ে আল্লাহ আমার গাউসে পাকের পাগড়ি মোবারক ধরলাম, যে হাত দিয়ে আল্লাহ আমার ইমাম হুসাইনের রক্ত মোবারকে আল্লাহ কাপড় মোবারকটা পাগড়ি মোবারকটা ধরেছিলাম, আল্লাহ যে হাত দিয়ে রে আল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন আমার রসুলের সোনালী দরজা খুলে ধরে দোয়া করেছিলাম, আল্লাহ জাবালে সুর জাবালে নূর জাবালে রহমতের দ্বারাই আল্লাহ দোয়া করেছিলাম রে আল্লাহ, জান্নাতুল বাকিতে জান্নাতের মেহমান আল্লাহ রেখেছিলাম। আল্লাহ আমি গোলামের দুইটা হাত বাড়াইলাম, আল্লাহ আমাদের প্রত্যেকের মাফ করে দেন। আল্লাহ আমার ভাই মনোয়ার অসুস্থ, আল্লাহ বাইরে সুস্থতা দান করে দেন। আল্লাহ ভাইয়ের মা আল্লাহ সুস্থতা দান করে দেন রে আল্লাহ, বিপদ আপদ থেকে এহসান রাখেন আল্লাহ, মসজিদের ইমাম খতিব ভাইদের নেক হায়াত দারাজ করে দেন রে আল্লাহ। তোমার কাছে চাইলাম ফয়জানে মদিনা আল্লাহ এখানে মাদ্রাসা, আল্লাহ এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত কবুল করে নেন। ও এলাকার ভাই, এই মাদ্রাসাটার দিকে তোমরা লক্ষ্য রাখিও, কেননা নবীর মাদ্রাসায় লক্ষ্য রাখবা, নবী তোমাদের প্রতি লক্ষ্য রাখবে। আল্লাহ এই মাদ্রাসাকে কবুল করেন, এই মাদ্রাসাকে আল্লাহ কিয়ামত পর্যন্ত কবুল আর মঞ্জুর করেন আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন যেদিন আমরা পৃথিবী থেকে বিদায় হয়ে যাব গো আল্লাহ, অনেক আল্লাহ অনেক গাড়ি চালক ভাইয়েরা আল্লাহ, অনেক শ্রমিক ভাইয়েরা, অনেক লেখাপড়া পড়ুয়া ভাইয়েরা, অনেক চাকরিজীবী ভাইয়েরা দোয়া আছে, আল্লাহ প্রত্যেকের দোয়া কবুল করেন। যেদিন আমাদের জন্য আজরাইল পাঠাইবা আল্লাহ, যেদিন আমাদের মরণের টিকিট পাঠাইবা, আজরাইলকে দেখা মাত্র চক্ষুগুলো উল্টে যাইবে, সন্তানেরা আব্বা আব্বা বলে কাঁদবে, মেয়েরা পরিবার স্বামী বাবা বলে কাঁদবে গো আল্লাহ। আল্লাহ বুড়া শরীর গ্রামে গাউসিয়া সুন্নিয়া মডেল মাদ্রাসা দিয়েছে, আল্লাহ আমার এই মাদ্রাসাকে কবুল করে আল্লাহ এই সুন্নিয়াতের নক্ষত্র মাদ্রাসাগুলোকে কবুল করে। যেদিন আমাদের জন্য আল্লাহ মরণের টিকিট পাঠাইবা, আল্লাহ আইটপাড়া মাদ্রাসাকে কবুল করেন, আয় আল্লাহ কিয়ামত পর্যন্ত কবুল করেন। আল্লাহ সকলের দান সদকা দিয়ে সকলের সন্তানের দিয়ে মাদ্রাসা ভরপুর করে দেন। আয়।
আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুর পূর্বে আমাদের নবীকে স্বপ্ন যোগে আমাদের দিদার দান করিয়ে দিয়ে আল্লাহ আমাদের মাঝ থেকে অহংকার দূর করে দেন, হিংসা দূর করে দেন, আল্লাহ তাকাব্বর দূর করে দেন, আল্লাহ আমাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন, শত্রুদেরকে বন্ধু বানায় দেন আল্লাহ আহলে সুন্নাত ওয়াল জামাত আকীদা ছায়াতলে থাকার তৌফিক দান করে দেন আল্লাহ। আইটপাড়া এই গ্রামটা সুন্নি, আল্লাহ এই গ্রামটা সুন্নি মাহফিল, সুন্নি এলাকা, সুন্নি মানুষ, আল্লাহ কবুল আর মঞ্জুর করেন আল্লাহ। যেদিন আয় আল্লাহ আমাদের জন্য লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, গভীর রাত্র প্রায় একটার বেশি বেজে গিয়েছে রে মাওলা। এই চাঁদপুর জেলা দিন ফরিদগঞ্জ থানা আইটপাড়া গ্রামের মাওলা। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, দুই দিন ব্যাপী আল্লাহ বাৎসরিক সুন্নি মহাসম্মিলনের আজকে দ্বিতীয় দিন, আখের দিন আল্লাহ। আমি গুনাহগার হযরতানে উলামায়ে কেরামদেরকে নিয়ে রে আল্লাহ, আয় আল্লাহ শিক্ষক মহোদয়দেরকে নিয়ে, আয় আল্লাহ মসজিদের খতিব ইমাম ভাইদেরকে নিয়ে রে আল্লাহ, মুরব্বী বাবাদেরকে নিয়ে, আয় আল্লাহ রব্বুল আলামিন হজ্জ হারামাইনদেরকে নিয়ে, আয় আল্লাহ রব্বুল আলামিন এই গোটা সামিয়ানার নিচে হাজারো মানুষ আল্লাহ হাত তুলেছেন। ও রব্বুল আলামিন, আয় আল্লাহ পাক আজকের এই মাহফিলকে, আজকের এই ইবাদতকে আল্লাহ ও রব্বুল আলামিন আপনার আরো সেই কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। যা কিছু হাদিয়া দিবেন কোটি কোটি গুণ বাড়াইয়া গো সোনার মদিনা নূরের নবীর নুরানি মোবারক পৌঁছায়া দেন আল্লাহ। সেখান থেকে বরকতময় করে বাবা আদম নবী থেকে অর্ধ মোনাজাত পর্যন্ত সমস্ত নর নারী জিন ইনসান যারা কালিমা পড়ে অন্ধকার কবরে গো আল্লাহ প্রত্যেকের কবরে আজকের হাদিয়াগুলো পৌঁছায়া দেন আল্লাহ। আমরা যারা হাত তুলেছি ও রব্বুল আলামিন আমাদের মধ্য থেকে কারো মা নাই, কার জানে রে আল্লাহ এই জমিনে কার জানে আব্বা নাই, কার জানে মায়ের কবরে 99টা সাপে মারে গো, কার জানি রে আব্বার কবরে জাহান্নামের আগুন জ্বলে। ওই আমার আল্লাহ, আমরা আব্বা আমার কবরের আযাব ক্ষমা হইছে নি।
ও আমার আল্লাহ, আমরার দাদা দাদি নানা না আমরার আব্বা আম্মার মতো কারোরে লাগে না। আজকে কতদিন হইল আমার আব্বা আমারে সন্তান বলে ডাকে না। আজকে কতদিন হলো আল্লাহ আমার মা আমারে ডাকে না গো। আল্লাহ, আমরার আব্বা আম্মারে মাফ করে দে। আল্লাহ, এই এলাকার প্রত্যেকটা কবরবাসীর কবরের আযাব মাফ করে দেন। আল্লাহ, এই এলাকার যুব সমাজকে কবুল আর মঞ্জুর করে নেন।
হায় আল্লাহ রব্বুল আলামিন, বিশেষ করে এই মসজিদের শুরু থেকে অর্ধ পর্যন্ত যারা টাকা দিয়ে, জ্ঞান দিয়ে, বুদ্ধি দিয়ে, অর্থ দিয়ে রে আল্লাহ, যে যেই রকম ভাবে আল্লাহ খেদমত করেছে, আল্লাহ প্রত্যেকের খেদমতকে কবুল আর মঞ্জুর করে নেন। ইঞ্জিনিয়ার সাহেবের আল্লাহ আব্বার কবরে আজকে দিয়ে গুলো পৌঁছে দেন। মালিক ও আল্লাহ, কারে জানি জীবনের শেষ মুনাজাত দেওয়া। ও ভাই, কার জানি জীবনের শেষ মুনাজাত। বাইরে তোর জন্য জীবনের হায়াত শেষ। আল্লাহর কাছে একটু কান্দে, আল্লাহর কাছে তোবা করে ভাই। তোর মতো কত যুবক অন্ধকার কবরে শুয়ে রয়েছে রে আল্লাহ, কার জন্য জানি গো আজকের মোনাজাতটা জীবনের শেষ মোনাজাত। কার জন্য জানি গো ওই কবরের বাসটা বলে ডাকে, কার জন্য জানি গো ওই কবরের মাটি আয় বলে ডাকে। আল্লাহ আমরা জীবনের গুনাহ করবো না, আমাদেরকে মাফ করেন, আমাদের আব্বা আম্মার নেক হায়াত দারাজ করে দেন। আল্লাহ এই মাহফিল কমিটিকে কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ যারা জ্ঞান দিয়ে, বুদ্ধি দিয়ে, অর্থ দিয়ে, আল্লাহ সুরা পরামর্শ দিয়ে আল্লাহ এইরকম জান্নাতের বাগান সাজাইছে আল্লাহ, তাদের জন্য কবরে এইরকম জান্নাতের বাগান নাজিলে আল্লাহ তাদের জন্য রাখিয়ে রব্বুল আলামিন। বিশেষ করে আল্লাহ অত্র মাহফিলের আল্লাহ সভাপতি সাহেব আলহাজ মুজিবুর রহমান বকুল সাহেব আমার আব্বার বন্ধু আল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ ওনার নেক হায়াত দারাজ করে দেন, অসুস্থ আল্লাহ সুস্থতা দান করে দেন রে আল্লাহ, ওনার আব্বা আম্মারে মাফ করে দেন, ভাই বোন পরিবারকে মাফ করে দেন। এমন মানুষ আল্লাহ আমাদের দরকার, এই মানুষগুলোর নেক হায়াত দারাজ করে দেন আল্লাহ রব্বুল আলামিন। দোয়া চেয়েছে আল্লাহ খান্নান সাহেব আল্লাহ ওনাকেও নেক হায়াত দারাজ করেছেন, নেক হায়াত দারাজ করে দেন আল্লাহ। আব্দুল মালিক বুলবুল সাহেব দোয়া করে দোয়া চেয়েছে আল্লাহ ওনাকে কবুল করেন আল্লাহ। আল্লাহ আলহাজ বিল্লাল হোসেন খোকা সাহেব দোয়া করেছে আল্লাহ নেক হায়াত দারাজ করেন রে আল্লাহ রব্বুল আলামিন। মহসিন সাহেব দোয়া চেয়েছে আল্লাহ কবুল আর মঞ্জুর করেন আল্লাহ। বিশেষ করে আল্লাহ আয় আল্লাহ খোকা ভাইয়ের আয় আল্লাহ ভাই তারেক প্রবাসীর জমিনে তাকে 20,000 টাকা এইবারে দিয়েছে, আগামী বছরে আরো 20,000 টাকা দিবে রে আল্লাহ। আমার বাইরে নেক হায়াত দারাজ করেন আল্লাহ, আমার বাইরে সহি সালামত রাখিয়েন, ইজ্জত সম্মান মতো রাখিয়েন আল্লাহ, বাবা মাকে মাফ করে দেন রে আল্লাহ। আল্লাহ এরশাদ কাকা আল্লাহ মসজিদের আল্লাহ কেশিয়ে সাহেব আল্লাহ অসুস্থ আল্লাহ সুস্থতা দান করে দেন।
হুজুর আমি অসুস্থ, আমার জন্য দোয়া করেন গো। আল্লাহ ওনার নেক হায়াত দারাজ করেন, আব্বা আম্মারে মাফ করে দেন। আমার ভাই উজ্জ্বল এই পথে যাওয়া আসার সময় আল্লাহ ডাকে, ভাই রে, বড় মোহাব্বত করে, বড় আদর করে আমার এই ভাই। আল্লাহ আমার উজ্জ্বলের ভাইয়ের নেক হায়াত দারাজ করে দেন। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ ঋণ আছে, ঋণগুলো পরিশোধ করার তৌফিক দান করে দেন। আব্বা আম্মার নেক হায়াত দারাজ করে দেন, ভাই বোনের নেক হায়াত দারাজ করে দেন। আল্লাহ মোবারক ব্যাপারী মালের আল্লাহ মালের বাড়ি আল্লাহ আমার ভাই জানেন নেক হায়াত দারাজ করে দেন, বিমার সাফা করে দেন, আব্বা আম্মাকে মাফ করে দেন। আল্লাহ এলাকার সকল যুবক ভাই, সকল আল্লাহ মুরব্বীরা, আল্লাহ জোয়ান এবং বুড়া আল্লাহ দুই কাসিংয়ের মানুষগুলোকে আল্লাহ নেক হায়াত দারাজ করে দেন। এই মাহফিলের উসিলায় প্রত্যেকটা যুবককে নামাজ ইমানদার বানায় দেন আল্লাহ। যারা বিমার আছে আল্লাহ প্রত্যেকের বিমারকে সাফা করে দেন। আল্লাহ যারা প্রবাসে আছে গো আল্লাহ প্রত্যেকের বিপদ আপদ থেকে এহসান রাখিয়েন আল্লাহ। আল্লাহ আমার মা আমার আব্বা জানের নেক হায়াত দারাজ করেন। আল্লাহ আমার বোন আমার এক বছরের বড়, ছোট্টবেলায় একটা বোন হারাইলাম। আল্লাহ গত কিছুদিন আগে 4 বছরের একটা বাগিনা রেখে আমার বোন দুনিয়া থেকে চলে গেছে। আল্লাহ আমার বোনের কবরে আজকের হাদিয়াগুলো পৌঁছায় দেন। আল্লাহ অনেক মায়েরা অনেক মানুষ হাত তুলেছেন, আমার মা বোনের হাত তুলেছেন, কবুল করে নেন। আল্লাহ যে হাতে খানে কাবা ধরে দোয়া করেছিলাম, যেই হাত দিয়ে রে আল্লাহ খানে কাবার গিলাফ ধরেছিলাম রে আল্লাহ, যেই হাত দিয়ে রে আল্লাহ।